হ্যালো এভরিওয়ান, তো আজকেও সময় পেয়ে চলে এসেছি তোমাদের সাথে লাইভে একটু গল্প করবো বলে। তোমরা প্লিজ জয়েন হও, আর তোমরা একটু আমাকে জানাও যে তোমরা আমার ভিডিও কে কে দেখো আর আমার ভিডিও তোমাদের ভালো লাগে কিনা, এটাও জানতে চাই। প্লিজ তোমরা একটু জয়েন করো আস্তে আস্তে, তাহলে সবার সাথে সবার চেনা পরিচিত মানে পরিচয়টা হবে, প্লাস সবাই সবার পাশে থাকতে পারবো, সবাই সবাইকে সবাই সবাইকে সাপোর্ট করতে পারবো। প্লিজ একটু জয়েন করো সবাই। লাইভে আমি খুব একটা আসতে পারি না, খুব কম সময়ের জন্য, মানে আসলেও খুব কম সময়ের জন্য আসতে পারি। তো প্লিজ একটু জয়েন হও, সবার সাথে একটু গল্প করি, একটু জানি, একটু চিনি সবাই সবাইকে। তোমরা কে কোথায় থাকো, কোথা থেকে আমার লাইভ দেখছো বা আমার ভিডিও কে কে দেখো, প্লিজ একটুখানি জানাও। আমি একদম নতুন, বেশি দিন হয়ে মানে হয়নি চ্যানেল ওপেন করেছি, খুব কম, বেশি দিন বলতে তাও ভালো মানে তোমার দেড় বছর মতো হয়ে গেছে। তো সেভাবে সেভাবে আর কি হয়ে ওঠে না। তো এখন চেষ্টা করছি যে একটু যদি ভিডিও করতে পারি, চেষ্টা করি। আর তোমাদের মতো এত ভালো ভালো বন্ধু পাচ্ছি, এত ভালো ভালো সাবস্ক্রাইবার পাচ্ছি, তো এটা আমার কাছে অনেক ভাগ্য। আমি যতটুকুই বন্ধু পেয়েছি তো সেজন্য আমি অনেক কৃতজ্ঞ। তো প্লিজ তোমরা আমার লাইভটা জয়েন করো, আর তোমরা কে কোথা থেকে দেখছো, কেমন আছো একটুখানি আমাকে বলো, আমার সাথে একটু কোঅপারেট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। হ্যালো এমডি মিঠু, হ্যালো মিঠু, কেমন আছো বলো, তুমি কোথায় থাকো, কোথা থেকে দেখছো আমার লাইভ?
দেখো, আমরা যদি একে অপরের পাশে থাকি, একে অপরকে সাপোর্ট করতে পারি, তাহলে আমাদের এই রাস্তাটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে, তাই না? আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারব। তো এর জন্য কিন্তু সবাইকে সবার পাশে থাকতে হবে, ঠিক বললাম তো? তো এবার যদি আমরা সবাই সবার পাশে না থাকি, সবাই সবাইকে সাপোর্ট না করি, তাহলে আমরা কি করে এগাবো? কেউ এগাতে পারবো না। আমরা অনেক সময় কি করি জানো তো, সবসময় বড় ইউটিউবারদের মানে এ করি, কি বলবো, তাদেরকে সবসময় লাইক করি, কমেন্ট করি, তাদের পোস্টে আমরা বেশি ইন্টারেস্ট দেখাই। কিন্তু অ্যাকচুয়ালি যারা ছোট, যারা সত্যি খাটছে, তাদেরকে কিন্তু সাপোর্ট করা খুব প্রয়োজন। কলকাতা থেকে বলতেছি, আচ্ছা কলিকাতা থেকে বলতেছি, বাট ভাষাটা কেমন বাংলাদেশ বাংলাদেশ লাগছে। অ্যাকচুয়ালি কলকাতার মানে মানুষরা, আমরা যেমন কলকাতা, আমিও কলকাতা, তো কলকাতা থেকে আমরা চলতি ভাষা যেটা, সেটা হলো আপনি কলিকাতা থেকে বলিতেছি বললে না, মানে কথাটা তুমি যে বললে, তো সেটা বেশ একটু বাংলাদেশি বাংলাদেশি একটা ব্যাপার আছে, তো ভালো লাগে বাংলাদেশের কথা, মানে আমার বেশ ভালো লাগে। প্লিজ তোমরা একটু জয়েন হও, কে কোথা থেকে আমার লাইভ দেখছো, কে কে আমার ভিডিও দেখো, প্লিজ একটু জানিও। তো সব থেকে আগে ইন্ট্রোডিউস করি, আমি হলাম শর্মিষ্ঠা, আমার চ্যানেলের নাম হলো sharmistha official। তোমরা আমার চ্যানেলকে যতটা ভালোবাসা দিয়েছো তার জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। তোমরা যারা যারা রয়েছো আমার সাবস্ক্রাইবার বন্ধু, তো thank you so much. আর সবাই সবাইকে সাপোর্ট করো, বিশেষ করে ছোটদেরকে সাপোর্ট করার চেষ্টা করো, যারা অনেক খেটে খুটে ভিডিও করছে তাদেরকে সাপোর্ট করো। তো যাই হোক, সবাই বলো, তারপরে রথের মেলা কে কে দেখলে? এখন তো রথ হয়ে গেছে অবশ্য, উল্টো রথ কালকে চলে গেল। তো রথের মেলায় কে কে ঘুরলে, কে কে পাঁপড় ভাজা খেলে, কে কে জিলিপি খেলে, কে কে দোলনা চড়লে জানাও। তো যাই হোক, আমি প্রথমে আমার ইন্ট্রোডিউসটা করি, করাই আর কি। আমি হলাম শর্মিষ্ঠা, আমি হলাম একজন সিঙ্গার, মানে খুব ছোট সাধারণ সিঙ্গার, গান গাই, স্টেজ পারফরমেন্স করি, নিজে গান শেখাই। তো এর আগেও লাইভে আমি তোমাদেরকে গান শুনিয়েছি, যারা যারা আমার লাইভ জয়েন করেছিলে। তো আমার লাইভে আসার কোনো পারফেক্ট টাইম নেই, আমি যখন তখন লাইভে চলে আসি, কারণ বুঝতেই পারছো একদিকে হাউস ওয়াইফ আর সব কিছু সামলে পসিবল কিছুতেই হয়ে ওঠে না। চেষ্টা করি লাইভ আসে, লাইভ আসলে আমারই ভালো, ওয়াচ টাইমটা বাড়ে। তারপর লাইভে আসার যে অনেকগুলো দিক আছে, ভালো দিক আছে লাইভে আসার, বাট আমি তো আসতে পারি না।
চেষ্টা করি লাইভে আসার, কিন্তু বুঝতেই পারছো হাউস ওয়াইফ, নানা রকম দায় দায়িত্ব থেকে থাকে, তো সেই সব সামলে কিছুতেই লাইভটা আসা হয় না, খুব সমস্যা হয়ে যায়। তো চলো আজকে একটা গান দিয়ে শুরু করি। আজও একটা গান তোমাদেরকে গেয়ে শোনাই। এখন তো বৃষ্টির ওয়েদার, তো বৃষ্টি বৃষ্টি একটা বৃষ্টির গান অল্প অল্প করে শোনাবো, পুরো পুরো না, অল্প অল্প করে একটু একটু করে গান শোনাবো আর তোমাদের সাথে অল্প অল্প করে গল্প করবো। ওকে? ঝিরি ঝিরি স্বপ্ন ঝরে দুটি চোখে সীমানায়, চুপি চুপি কানে কানে কেউ আমাকে ডেকে যায়। মন হারানোর এই সময় পাখা মেলে না জানি যাব কোথায়, প্রেম হলো শুরু মনে হয়, প্রেম হলো শুরু মনে হয়। ঝিরি ঝিরি স্বপ্ন ঝরে দুটি চোখে সীমানা। লা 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 লা। সরি, এই বসে গলা নিয়ে তোমাদেরকে গান শোনাচ্ছি। ওয়েদার চেঞ্জ, গলাও চেঞ্জ, কখনো কখনো গলা চেঞ্জ হয়ে যায় ওয়েদারের জন্য। তো তোমরা কে কে আমার লাইভ দেখছো আর কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, একটু জয়েন করো সবাই, একটু গল্প করি সবার সাথে, সবাইকে চিনি জানি, সবাই সবাইকে সাপোর্ট করতে পারবো। তবে আজ নাই গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আর নয়, ওগো প্রিয় মন খোলো বা খোলো, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আর নয়। ওগো প্রিয় মন, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমী। তো কোথায় সবাই, কোথায় সবাই? কাউকেই তো সেরকম দেখতে পাচ্ছি না। একটু জয়েন করো সবাই। সবাই ব্যস্ত। এখন কটা বাজে? এখন বাজে বিকাল চারটে। তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনেরই জয়গান। তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনেরই জয়গান। আগামী দিনের আলো দু চোখে ভরিয়ে নাও, আধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান, তোলো ছিন্ন বীণা। লা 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 লা। লা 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 লা। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যদি একলা পথে কোনো সাথী না মেলে, যদি সাড়া নাহি দাও সাড়া দেব তব প্রাণ। আগামী দিনের আলো দু চোখে মেখে দাও, আধার ঘুচিয়ে দাও হলো অভিমান, তোলো ছিন্ন বীণা, তোলো ছিন্ন বীণা।
তোমরা গল্প না করলে তো আমার ঘুম পেয়ে যাচ্ছে। তোমাদের কাউকে দেখতেও পাচ্ছি না, কেউ জয়েনও করছো না। রোজই ভাবি লাইভে আসবো, বাট হয়ে ওঠে না লাইভে আসা রোজ। आज मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे जमाना है पीछे। आज मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे जमाना है पीछे। Tell me ओ खुदा ला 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 ला, हाँ मैं क्या करूँ ला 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 ला। चलो सीधे से उल्टे चलो, आज मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे जमाना है पीछे। তো কে কে আমার লাইভ কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আর কেউ তো সেভাবে জয়েন করছে না, হয়তো আমার লাইভ কারোর চোখে পড়ছে না। এবার থেকে চেষ্টা করব রোজ লাইভ আসার, তাহলে হয়তো তোমাদের মানে আমার লাইভটা তোমাদের সামনে আসবে। হয়তো অনেকে লাইভ মানে নোটিফিকেশানটা হয়তো পাচ্ছে না। আচ্ছা, আমার কি এখানে কোনো সাবস্ক্রাইবার, মানে যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা কি কেউ আছো এখানে? আমার ভিডিও কেমন লাগে এটা কিন্তু জানাতে ভুলো না। যদিও আমি কয়েকদিন ধরে খেয়াল করছি ভিডিওতে ভালো ভিউজ হচ্ছে, মোটামুটি ভিউজ হচ্ছে, বাট ভিউজ হলেও সেখানে কমেন্ট লাইক সেভাবে পড়ছে না। আমি জানি না মানুষের কিসের এত হিংসা। ভিউজ হচ্ছে হাজার, বারোশো, তেরোশো, কিন্তু মানুষের লাইক হচ্ছে তিনটে চারটে। মানে কেন এত হিংসা কেন মানুষের, আমি এটাই বুঝতে পারি না। ইউটিউবে মানে যা যারা বাজে বাজে ভিডিও করে, যারা সেই ভিডিওতে বেশ লাইক কমেন্ট আসছে, সেখানে ভিউজও আসছে, ঠিক আছে। তো মানুষ অকথ্য ভাষায় কথাও বলছে, তার ভিডিও দেখছে। আর যারা সত্যি পারফেক্টভাবে ভিডিও বানাতে মানে চেষ্টা করছে, একটা ভিডিও বানানোতে কিন্তু কষ্ট আছে, যারা ভিডিও বানাও সেটা জানো সবাই, তো একটা ভিডিও বানাতে তো কষ্ট আছে, সেই ভিডিও মানুষ কেন দেখ মানে দেখে না, বা সেই ভিডিওতে মানুষের কোনো এ নেই, মানে মানুষের রুচিবোধটা যেন কোথায় হারিয়ে গেছে। মানুষ খারাপের দিকটাই বেশি বেছে নিচ্ছে, মানে মানুষ কিছু বলার নেই। যারা ভালোভাবে সত্যি খেটে ভিডিও বানাচ্ছে তাদের কোনো দাম নেই এই দুনিয়ায়। আর যারা উল্টো পাল্টা অকথ্য ভাষায় মানে ভাষা সরি মানে ডান্স, মানে একটু কোমর দুলিয়ে দিলেই কি ডান্স হয়ে যায়? একটু কোমর দুলিয়ে দিলে, একটু শরীর দেখিয়ে দিলেই ডান্স হয়ে যায়, এটা তো আমার মনে হয় না। তো যাই হোক, তো সেটাই তাদের বেশি পছন্দ, তারা সেটাতেই লাইক করছে, সেটাতেই কমেন্ট করছে, সেটাতেই ভিউজ হচ্ছে। তো আমার মনে হয় মানুষের রুচিবোধটা একটু মানে পাল্টানো উচিত, ঠিক আছে। তো আজকে এই মানুষগুলোর জন্যই কিন্তু এরা এতটা বার বাড়ছে। তো ইউটিউবে কখনো কখনো ভাবি যে ছেড়ে দেবো, আবার কখনো কখনো আমি না থাক, ধৈর্য ধরে ধরে থাকি যে কি হবে দেখি, দেখা যাক না কতটা কি হয়, তো চেষ্টা করি। যারা প্রকৃত বোঝে ভিডিও বানানো বা ভিডিও সম্বন্ধে, তারা সবাইকে বলবো না আমি খারাপ, কিছু কিছু রুচি সম্পন্ন মানুষ আছে, কিছু কিছু অরুচিকর মানুষ আছে যারা মানে ওই খারাপ ভিডিওগুলোতেই বেশি ধ্যান দেয়, বেশি মনোযোগ দেয়। কিছু বলার নেই, এগুলো যার যার ব্যক্তিগত ব্যাপার, কি বলবো এটা নিয়ে কিছু বলার নেই। তো যাই হোক, এটুকু তোমাদের কাছে বলবো যে যারা, এটা আমার জন্য আমি বলবো না, শুধু আমার জন্য বলছি তা না, প্রত্যেকটা ছোট ছোট ইউটিউবারদের জন্যই এটা আমার মানে বক্তব্য, এটা ওদের জন্য, তাদের জন্য আমার মেসেজ যে তোমরা সবাই সবার পাশে থাকো। হুম, যারা সত্যি সত্যি খেটে ভিডিও বানাচ্ছে তাদের পাশে থাকো, যারা সত্যি সত্যি রুচিসম্পন্ন ভিডিও বানাচ্ছে তাদের পাশে থাকো। তো সেটাই মনে হয় বেশ ভালো হয় আর কি। তো তাদের ক্ষেত্রেও তারাও এগিয়ে যাবে, তাদেরও কাজ হবে, আর তোমরাও ভালো জিনিস দেখতে পাচ্ছ। তো আজকালকার দুনিয়াটা খুব খারাপ হয়ে গেছে, নোংরা, মানে যতটা কি বলবো, মানুষ ভালোর দিকে খুব কম আর কি, যত নোংরার দিকে মানুষ বেশি ছুটছে। নাহলে এই সামান্য সামান্য, আমি নাম করতে চাই না, সামান্য সামান্য কিছুই মানে কি বলবো, তাদের কোনো ট্যালেন্টই নেই, তাদের কোনো মানে কিচ্ছু কোনো ট্যালেন্ট নেই। তারা এদিকে তাদের সাবস্ক্রাইবার এক লাখ দু লাখ, মানে কোনো মানে কোনো মানে মানেই হয় না।
তো যারা সত্যি খাটছে তাদের সাথে থাকো, তাদের তাদেরকে একটু সাপোর্ট করো। আমার মনে হয় না যে একটু একটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করলে তোমাদের কোনো ক্ষতি হয়ে যাবে, তোমাদের তো টাকা কাটছে না, এখানে তোমাদের টাকা কাটবে না। একটা সাবস্ক্রাইব করলে তার একটা সাবস্ক্রাইব হবে। আর আমার তো একটা সাবস্ক্রাইব মানে যখন একটা সাবস্ক্রাইবার আমার বাড়ে তখন আমি প্রচণ্ড আনন্দ পাই, আমার খুব ভালো লাগে। মানে একটা সাবস্ক্রাইবার বেড়েছে মানে সত্যি আমার এত আনন্দ লাগে যে না সত্যি ঠিক আছে, মানে মনে হয় একটু জোর পাই যে না ঠিক আছে ভিডিও করি, চলো দেখা যাক, চেষ্টা তো করে যাই। হুম, তো দেখো রুচি সম্পন্নভাবে সবটা করা উচিত। আজকে আমাদের নিউ জেনারেশনরাও তারাও তো তাদের হাতে ফোন পড়ে, তো আজকে যা শুরু করেছে এই মানে মহিলাগুলো, ভাবি তাদের স্বামী সন্তান নিয়ে তারা সংসার করে কী করে, তারা এভাবে কীভাবে মানে কীভাবে দূষিত করছে মানে ফেসবুকটাকে, এই সরি ইউটিউবটাকে, ইউটিউব বলো ফেসবুকও একই অবস্থা। তো যাই হোক, কী বা বলবো, এটুকুই বলতে পারি তোমাদের জন্য মেসেজ যে সবাই একটু রুচিসম্মতভাবে চলো। তো চলো আজকে লাইভ ভিডিও এতটাই থাকলো, বেশিক্ষণের জন্য আসলাম না, অল্প একটুখানির জন্য আসলাম। চলো টাটা সবাইকে, আবার চেষ্টা করবো যদি পারি সন্ধ্যের পর মানে সন্ধ্যের সময় আসতে। তো চলো কি বলবো আর, সেরকম তো কাউকে দেখছিও না যারা আমার ভিডিও এখানে মানে সাবস্ক্রাইবার, হয়তো নানা রকম কাজে সাংসারিক কাজে মানে সবাই থাকে। তো চলো টাটা সবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।